দেখেন, আওয়ামি লীগ নিষিদ্ধের পরে কি কি হবে এই বা কি কি হতে পারে, কি পরিস্থিতি, সেটা অনেক দীর্ঘ আলোচনা। এত দীর্ঘ আলোচনা আপনাদেরকে বিরক্ত করবো না, তবে কয়েকটা সিগনিফিকেন্ট জায়গা নিশ্চয়ই এই মুহূর্তের উৎকৃষ্ট আলোচনার বিষয়বস্তু হতে পারে। তার আগে একটা ছোট্ট খবর আপনাদেরকে জানিয়ে নিই। মন চাঙ্গা থাকা ভালো, আমরা ওয়ার্ম আপ করি না বিভিন্ন কিছুর জন্য। আমার চোখের নজরে পড়েছে নিউজটা এবং এই নিউজটা দিয়ে শুরু করব, কারণ বিষয়টা আওয়ামি লীগ কেন্দ্রিক, শব্দটা তো আওয়ামি লীগ, যাই নিষিদ্ধ থাক আর না থাক, এই ক্ষেত্রে তো দুইটা কথা বলা যাইতেই পারে, খোলা বলা আছে। খবরটা হলো, শেখ হাসিনাকে অবসরে গান শোনাতেন মমতাজ, পাবলিক প্রসিকিউটর। আচ্ছা, ছোট্ট করে প্রথম প্যারাটাই শুধু আপনাদেরকে শোনাই। আপনারা বলবেন তো যে এই নিউজে আপনার মূল আলোচনার সাথে এটার কি সম্পর্ক? একটা সম্পর্ক আছে। জুলাই আন্দোলন কেন্দ্রিক মিরপুর থানা এলাকায় মোহাম্মদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এত এদিন রিমান্ড শুনানিতে রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুকী বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মন খারাপ হতো বা শেখ হাসিনা অবসর সময়ে তাকে গান শোনাতেন কণ্ঠশিল্পী মমতাজ বেগম। আর পড়তে চাই না। এখন এসব কথাবার্তা এগুলা হয় বাংলাদেশে যখন এই শেখ হাসিনা, খালেদা জিয়া তারা ক্ষমতা থেকে যায়, অনেক কিছু অনেক রকম হয়, গল্প হয়, আবার সত্যিকারের অর্থেও হয়। তবে মমতাজ এমন একটা ক্যারেক্টার আমরা যতটুক দেখেছি, শিল্পী শিল্পী শিল্পীর কাজ গান গাওয়া। আর কবি নির্মলেন্দু গুণ সাধ হয়েছিল এমপি হওয়ার, শেখ হাসিনা নমিনেশন দেন, এই কুমির মার্কা ইলেকশন করে ফেল করেছিল, তারপরে ফিরে নেই। কাজী নজরুল ইসলাম এমপি হতে চেয়েছিলেন, জিততে পারেন নাই। শেখ হাসিনা এই মমতাজ, সুবর্ণা মোস্তফা, শমী কায়সার ধরে ধরে এনে তিনি মন্ত্রী বানিয়েছেন, এমপি বানিয়েছেন। এবং একটা সময় মনে আছে, আমি নামটা বললাম না, উনি প্রয়াত, উনি আমাকে বলতেন, আমরা যখন আড্ডার ছলে থাকতাম, তারা খুব মানে পার্লামেন্টে একটা বক্তব্য দেওয়ার সুযোগ পেলেই ধুয়ে ফেলতেন খালেদা জিয়াকে। আমি বলতাম যে আপা, মানে পার্লামেন্টে জনগণের কথা বলবেন, এলাকার উন্নয়নের কথা বলবেন, একটা স্কিপ একটা ধরেন ধরে দিয়ে খালি চোদ্দ গোষ্ঠী খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান আপনি ছুলায় ফেলতেছেন, এইটা কেমন কথা? আর আপনার ইমেজ কেমন হচ্ছে? কারি এটা তো নেত্রী বলে দিচ্ছে যে আমরা কিছু আছি মহিলা সংসদ সদস্য যারা হচ্ছে এগুলা বলার জন্য, মমতাজও তাই। এখন কেন এটা রিলেট করলাম জানেন? রিলেট করলাম আওয়ামি লীগ নিষিদ্ধের পরপর কি হবে আমি বলছি, কিন্তু আওয়ামি লীগ হারার পেছনে, আওয়ামি লীগ শেখ হাসিনা বিদায়ের পেছনে যতগুলো গুরুত্বপূর্ণ কারণ আছে তার মধ্যে আছে এইসব কলা গাছকে বাংলাদেশের এমপি বানানো, যারা কোনোদিন বাংলাদেশের জনগণের জন্য কোনো কর্ম করে নাই, হিতিকর কোনো কাজ করে নাই, হিতকর কোনো কাজ করে নাই, উপকার করে নাই, রাজনীতির র করে নাই, এরকম কলা গাছ ধরে ধরে এনে দুই হাজার আট সালে খালি ফিল্ডে তিনি এমপি বানিয়েছেন, তারপরে আরো বেশ কিছু বানিয়েছেন। ইভেন জীবনে কোনোদিন আওয়ামী লীগের স্লোগান বলেন, মুক্তিযুদ্ধের স্লোগান বলেন, জয় বাংলা উচ্চারণ করে নাই, জয় বাংলার জয় বলে নাই, উষ্টা খেয়ে পড়ে কোনোদিন মিছিল মিটিং এ যায় নাই, সেই লোকগুলো এমপি হয়েছে। এমপি হয়ে পরে বেচা কেনার মধ্যে ব্যস্ত ছিল।
এই দলকে যখন নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করার পরে এই দুর্বলতাগুলো এবং তার আরো আরো অনেক অনেক দুর্নীতি বলেন, ব্যাংক লুটপাট বলেন, এইসব জিনিস যখন ভারী হয়েছে তখন এসে তার প্রতিপক্ষ কম্পারেটিভলি দুর্বল, কম্পারেটিভলি তারাও পাপমুক্ত না, তারা ক্লিনম্যান না, কিন্তু তারা অটো শক্তিশালী হয়ে গেছে। অতি শক্তিশালী হয়ে সে আওয়ামী লীগ যে পথটা দেখিয়েছে যে জামাত ইসলামীকে এইভাবে নিষিদ্ধ করা যায়, সেইভাবে তারাও কলমের খোঁচায় এখন নিষিদ্ধ হয়েছে। কলমের খোঁচায় নিষিদ্ধ আর বাস্তবিক নিষিদ্ধ ভিন্ন বিষয়ে গেলাম, আমি সেই তর্কে যেতে চাই না, কিন্তু নিষিদ্ধ হয়েছে। নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের কি হয়েছিল? আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করার পরে আর দু চার বছর টিকলো, তাই না? তারপরে তো টিকতে পারেনি। আর জামাতের মধ্যে আস্তে আস্তে শক্তি অর্জন করেছে, আজকে বলা হয় জামাতের জয় হয়েছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার, তা তো রাজনৈতিক দল না, আর ভবিষ্যতে তারাই রাজনীতি করবে এটার সম্ভাবনা খুব কম, কারণ বিএনপি তো আছে, অন্তত বিএনপি তো একটা বিশাল মহাসমারোহের সাথে আছে। এখন এই সময় এসে আওয়ামি লীগ নিষিদ্ধ, অনেকেই তারা নাকে তেল দিয়ে শান্তি স্বস্তি পাচ্ছেন। তো চ্যালেঞ্জ সামনে নির্বাচন। এবার নির্বাচনটা কি হবে? আসেন এবার নির্বাচন টান দিলেই, মানে কান টানলে মাথা আসে, নির্বাচন টানলে আসে সংস্কারের কথা। তাহলে এক বছর হতে যাচ্ছে, আর কয়দিন বাকি। সংস্কার কি হলো, কতদূর হলো? এইটা টান দিলেই হবে। ঐক্যমত্য কমিশন মিটিং করছে, ঐক্যমত্য কমিশনের কতটা ঐক্যমত্য হয়েছে, কতটা ঐক্যমত্য হয়নি, যেগুলো ঐক্যমত্য হয়নি এগুলোতে ঐক্যমত্য করতে কতদিন লাগবে। এরপরে আরো কাহিনী আছে। আরো কাহিনী হলো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এটাকে বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত, বিচারিক প্রক্রিয়ায় ধরেই নেই যদি মনে করি আমরা, বা এই যারা আওয়ামী লীগ নিষিদ্ধে মাঠে নেমেছিল তারা যেটা বলে যে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ ধরেন টোটালি নিষিদ্ধ, বাংলাদেশ নিষিদ্ধ রাজনৈতিক দল, শুধু এখনকার মতো যেই কার্য বিচারিক কার্যক্রম পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ সেই জায়গায় না, একেবারেই আওয়ামী লীগ ফাইনালি নিষিদ্ধ হলো। সেই স্টেজটা আসতে কতদিন সময় লাগবে? এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর। সেই সময়ের মধ্যে বাংলাদেশের রাজনীতির কি কি পরিবর্তন আসবে? তাহলে এখন যারা এই রাজনৈতিক সিদ্ধান্তটা নিলেন, এই দলের কার্যক্রম নিষিদ্ধ, তাহলে তাদেরকে সামনে আরো কতগুলো কি কি স্টেপ পার হতে হবে, এবং স্টেপ পার হতে গিয়ে তাদের মধ্যে ঐক্যের চেয়ে অনৈক্যের সুর একটু বেশি শোনা যাচ্ছে কিনা, এই আলোচনাগুলা এই কারণেই এখন এসছে যে ধরেই নিচ্ছি আমরা বাংলাদেশের মাঠ থেকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে যে আওয়ামী লীগ আর কখনোই ফিরে আসবে না, আচ্ছা ঠিক আছে, এই সমস্ত আলোচনাই বাদ, এই প্রসঙ্গেই কথা বলা যাবে না। কিন্তু ওই অপ্রাসঙ্গিক ইস্যুটার পরে প্রাসঙ্গিক কি কি আসছে, এই প্রাসঙ্গিক বিষয়গুলো কতটা জটিল এবং সামনে এগুলো কত বড় চ্যালেঞ্জ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।